সরকার ইন্ডিয়াতে কি অল্প কিছু মাছ রপ্তানির সিদ্ধান্ত রয়েছে এই মেসেজটি যখন মাছ বিক্রেতার কাছে এসেছে স্বাভাবিক অস্বাভাবিকভাবে কেজি প্রতি দুইশ থেকে তিনশো টাকা দাম বাড়িয়ে দিয়েছে এটিও অযোক্তিক এগুলো মূলত নির্মূল করতে হবে আমাদের হ্যাঁ আজকে আমরা বেশ কয়েকটি সাতটি প্রায় সাতটি প্রতিষ্ঠানকে আমরা আইনের আওতায় নিয়ে এসেছি তবে আমরা তাদেরকে সতর্ক করেছি যে এই এই স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে মাছ ক্রয় এবং বিক্রয় নিশ্চিত করতে হবে যদি তারা না করে তাহলে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে দশ হাজার টাকা করে জরিমানা করা হয়েছে প্রত্যেকটি প্রতিষ্ঠানকে তবে সর্বশেষ যে খুচরা বিক্রেতা তাকে দুই হাজার টাকা

বিশেষ একটা প্রশ্ন করছি আপনি জানানোর করব আপনারা কি বলছেন সামনে আমরা যদি এই পাকা কাশমা নিশ্চিত করতে পারি উভয় ক্ষেত্রে অর্থাৎ ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে তাহলে অযুক্ত যে লাভ সেটি থেকে হয়তো ব্যবসায়ীদের বিরুদ্ধে রাখার সম্ভাবনাতে পারে তবে সেক্ষেত্রে তাদের সার্বিক সহযোগিতা আমাদের একান্তভাবে প্রয়োজন হবে অর্থাৎ তারা যদি কোঅপারেট না করে সেক্ষেত্রে এটা অনেকটা চ্যালেঞ্জ হবে সেই ক্ষেত্রে জেল জরিমানার মাধ্যমে এই আইন বাস্তবায়ন করা এটা অনেকটা চ্যালেঞ্জের মুখামুখি আমরা করতে পারছি তবে আমরা ছঁয়ে দিচ্ছি না ভাল ছঁয়ে দিচ্ছে আমার একটা প্রশ্ন আপনি অভিযান পরিচালনা করে যখন অন্যদিকে যাচ্ছিলেন তখন আমি কয়েকটা দোকানের পাশে দাঁড়িয়েছিলাম তখন এই দোকানগুলো থেকে যারা কিনে নিচ্ছে তারা তাদের আমি তো তারা আমাদেরকে জানালেন যে ক্যামেরা দেখে এবং আপনাকে দেখে চোদ্দোশো টাকা বলা হয়েছে কিন্তু লেজগুলো দেখে হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা কি এই অভিযান নিয়ে তো রাখবেন কিনা এই যে আপনি যেমন বললেন যে আমাদেরকে দেখে যদি চোদ্দোশো পঞ্চাশ হয়ে যায় এবং আমাদের অনুপস্থিতি আবার দুশো টাকা যদি বাড়িয়ে দিয়ে থাকে তাহলে এই যে অযৌক্তিক বাড়িয়ে দিচ্ছে অর্থাৎ চোদ্দোরশো পঞ্চাশ বিক্রি করলেই তাদের যৌক্তিক লাভটা থেকে যাবে কিন্তু তারা কত দামে ক্রয় করেছেন চোদ্দোশো পঞ্চাশে যদি তারা বিক্রি করে তাদের ক্রয়ের যে ক্যাশ মেমো নেই ফলে আমরা নিশ্চিত হতে পারছি না যে তারা আসলে এই মাছটা কত দামে কিনেছে এই এখানেই আমাদের কাজের কাজ করা রয়েছে এখানেই আমাদের অনেক কাজ করা রয়েছে আমরা আশা করি আমরা মহাপরিচালক কাছে আজকেই রিপোর্ট করবো এবং রিপোর্ট করার পর চূড়ান্ত যে সিদ্ধান্ত সেটি সিদ্ধান্ত আলোকে পরবর্তী পদক্ষেপ আমরা নিই দেশের বাজারে এই অভিযান মেসেজ আমাদের স্পষ্ট সেটি হচ্ছে যে যৌক্তিক লাভ করতে হবে যৌক্তিক লাভ করতে হবে এবং ইলিশ ক্রয় এবং বিক্রয় উভয় ক্ষেত্রে পাকা ক্যাশ সংরক্ষণ করতে হবে যেহেতু ইলিশ অনেকটা এখন দোষপ্রাপ্য অবস্থিতে পরিণত হয়েছে আমরা নিশ্চিত করতে চাই যে পাকা ক্যাশ বেমো তাহলে আমার মনে হয় স্বচ্ছতার মাধ্যমে এই দামটি আয়ত্তর ভিতরে নিয়ে আসা সম্ভব হবে অর্থাৎ জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা সম্ভব হবে থ্যাংক ইউ থেকে শুরু করে